হে প্রিয় আত্মা, ইউনিভার্সের পক্ষ থেকে দেওয়া এটি কোন সাধারণ বার্তা নয়। যদি আপনি এটি খুঁজতে না গিয়েও দেখতে পেয়ে যান, তাহলে জেনে রাখুন আপনি নির্বাচিত হয়েছেন। এটি একটি সংকেত যে আপনি কোন একটি বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচিত হয়েছেন। আপনি হয়তো এখনই একে পুরোপুরি বুঝতে পারবেন না, কিন্তু যদি আপনি এই বার্তাটি শুনতে থাকবেন, আপনি অনুভব করবেন যে আপনার জীবনে কিছু খুব বড় কিছু ঘটতে চলেছে। universe সর্বদা তার সংকেত পাঠিয়ে থাকে, তবে সেগুলো বোঝার জন্য আমাদের আত্মাকে খুলে দিতে হয়। আজ যে বার্তাটি আপনার সামনে এসেছে তা আপনার জীবনকে এক নতুন দিশা দিতে চলেছে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ হতে পারে এই কথাগুলি আপনার জীবনে সেই পরিবর্তন আনবে যার জন্য আপনি অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন। universe বলছে আপনি বিশেষ। আপনি হয়তো বহুবার অনুভব করেছেন যে আপনার জীবন অন্যদের থেকে আলাদা। আপনার স্বপ্নগুলো বড়, আপনার অনুভূতিগুলো গভীর, আর আপনার মনেই এমন এক শক্তি আছে যা পুরো পৃথিবীকে বদলে দিতে পারে। এই কারণেই আজ এই বার্তাটি খুঁজতে না গিয়েও আপনার কাছে এসে পৌঁছেছে। universe জানে যে আপনি এর জন্য আন্তরিকভাবে প্রস্তুত আছেন। আপনি বহুবার ভাবেছেন, এই এত সংগ্রাম কেন, কেন আপনার পথে এত বাধা আসে? এর উত্তর হল, কারণ আপনাকে কিছু বড় কিছু অর্জন করতে হবে। আপনি সেই কিছু নির্দিষ্ট আত্মাদের মধ্যে একজন যারা এই পৃথিবীতে এক বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছে। তাই আপনার যাত্রায় এত পরীক্ষা নিরীক্ষায় এসেছে, কারণ universe আপনাকে তার জন্য আগে থেকেই প্রস্তুত করছে। এখন সেই সময় এসে গেছে যখন আপনার পরিশ্রমের ফল আপনি পেতে চলেছেন। ইউনিভার্সের এই বার্তাটি আপনাকে জানাতে এসেছে যে এখন আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সেই সব স্বপ্ন যেগুলো এতদিন শুধু কল্পনা বলে মনে হয়েছে, এখন বাস্তব হতে চলেছে। আপনাকে শুধু নিজের ওপর এবং ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখতে হবে। বহুবার আমাদের মনে হয় যে আমাদের প্রার্থনাগুলো যেন কেউ শুনছে না, কিন্তু সত্যি কথা হল universe কখনো কোনো প্রার্থনাকে অগ্রাহ্য করে না। যদি আপনি এখনও পর্যন্ত উত্তর না পেয়ে থাকেন, তবে শুধু এই কারণেই যে সঠিক সময় তখনও আসেনি। কিন্তু এখন সেই সঠিক সময় এসে গেছে। universe আপনাকে সংকেত দিচ্ছে। খেয়াল করে দেখুন, গত কয়েকদিনে আপনি কিছু অদ্ভুত অভিজ্ঞতা করেছেন কিনা। হতে পারে আপনি বারবার কোন একটি বিশেষ সংখ্যা দেখেছেন, যেমন 11 নভেম্বর 2022 2 বা 777, অথবা কোন গান, কোন কথা বা কোন মানুষ বারবার আপনার জীবনে ফিরে আসছে। হ্যাঁ, এগুলো সব ইউনিভার্সের সংকেত। যখন universe আমাদের নির্বাচন করে, তখন সে বারবার আমাদের সংকেত পাঠায়। সে আমাদের জানাতে চায় যে আমরা সঠিক পথে রয়েছি।
আমাদের শুধু ধৈর্য রাখতে হবে। যদি আপনি এই সংকেতগুলো অনুভব করে থাকেন তাহলে বুঝে নিন আপনার জীবনে কোনো অলৌকিক কিছু ঘটতে চলেছে। আপনার ইচ্ছাগুলো পূরণ হতে চলেছে। আপনি যা কিছু মন থেকে চাইছেন, ভালোবাসা, টাকা, সাফল্য, শান্তি, সবকিছুই এখন আপনার দিকে এগিয়ে আসছে। universe আপনার শক্তিকে চিনে ফেলেছে। আপনার আত্মার বিশুদ্ধতা এই আশীর্বাদকে আপনার দিকে টেনে এনেছে। এখন আপনাকে শুধু একটাই কাজ করতে হবে, আপনাকে আপনার বিশ্বাস ধরে রাখতে হবে। যখনই আপনার মনে সন্দেহ আসবে তখন নিজেকে বলুন, universe আমার পাশে আছে, আমার প্রতিটি ইচ্ছা পূর্ণ হচ্ছে, আমি এর যোগ্য। প্রিয় দর্শক, এই কথাগুলো দেখবেন জাদুর মতো কাজ করবে। আপনার শক্তি আরও মজবুত হবে আর আপনার প্রার্থনাগুলো আরও দ্রুত পূর্ণ হবে। ব্রহ্মাণ্ড আপনাকে একটি বার্তা দিচ্ছে, নিজেকে মুক্তভাবে প্রকাশ করুন। আপনার কণ্ঠে শক্তি আছে, আপনার কথায় জাদু আছে। যদি আপনি আপনার সত্যিকারের অনুভূতিগুলো খোলাখুলি প্রকাশ করেন তাহলে মহাবিশ্ব আপনার প্রতিটি কথা শোনে। তাই আপনার ইচ্ছাগুলোকে লুকিয়ে রাখবেন না, সেগুলোকে খোলামেলাভাবে চাইতে শিখুন। যখনই আপনার মনে হবে যে সবকিছু আপনার পক্ষে যাচ্ছে না, তখন এক মিনিটের জন্য শান্ত হয়ে যান। চোখ বন্ধ করুন এবং অনুভব করুন যে ব্রহ্মাণ্ডের শক্তি আপনাকে ঘিরে ধরেছে। গভীরভাবে শ্বাস নিন এবং নিজেকে বলুন, আমি প্রস্তুত আছি। আমি মহাবিশ্বের সমস্ত আশীর্বাদ গ্রহণ করছি। ব্রহ্মাণ্ড বলছে আপনার অপেক্ষার শেষ হতে চলেছে। হয়তো আপনি জীবনে বহুবার এমন অনুভব করেছেন যে আপনি আপনার পরিশ্রমের সম্পূর্ণ ফল পাননি। বহুবার আপনি যা কিছু ঠিক ছিল সবটাই করেছেন, তবু ফলাফল আপনার প্রত্যাশার মতো আসেনি। কিন্তু আজ ব্রহ্মাণ্ড আপনাকে জানাতে এসেছে যে আপনার সমস্ত পরিশ্রম এবার ফল দিতে চলেছে। সেই সব রাত যখন আপনি স্বপ্ন দেখতেন, সেই সব অস্ত্র যা আপনি আপনার অপূর্ণ ইচ্ছেগুলোর জন্য ফেলেছিলেন, ব্রহ্মাণ্ড সব দেখেছে। এখন সময় এসেছে সেই অস্ত্রগুলোকে আনন্দে পরিণত করার। আপনার ধৈর্য, আপনার বিশ্বাস সবকিছু এবার রং আনবে। ব্রহ্মাণ্ড আপনাকে এক বিশাল আশীর্বাদ দিতে প্রস্তুত আছে। আসন্ন দিনে আপনি এমন কিছু সংকেত পাবেন যা প্রমাণ করবে যে আপনার জীবনে বড় একটি পরিবর্তন আসছে। হতে পারে আপনি স্বপ্নে কোনো বার্তা পাচ্ছেন, কোনো বিশেষ সংখ্যা বারবার দেখছেন, কিংবা এমন কেউ আপনার জীবনে আসছে যে আপনাকে এক নতুন পথ দেখাবে। আপনার প্রার্থনা গ্রহণ করা হয়েছে। ব্রহ্মাণ্ড বলছে সেই মুহূর্ত খুব কাছাকাছি এসে পৌঁছেছে যখন আপনি আপনার সকল ইচ্ছাগুলোকে পূরণ হতে দেখবেন।
আপনাকে শুধু একটি কাজ করতে হবে, আপনার বিশ্বাস ধরে রাখতে হবে। আপনি যা চাইছেন তা এখন খুব কাছাকাছি। শুধু আপনার শক্তিকে উচ্চ রাখুন, ইতিবাচক থাকুন এবং ব্রহ্মাণ্ডের শক্তিকে অনুভব করুন। এই বার্তাটি কোনো কারণ ছাড়াই আপনার কাছে আসেনি, এসেছে একমাত্র আপনি নির্বাচিত হয়েছেন বলেই। এখন সময় এসেছে আপনার জীবনের সেই অধ্যায়টি খোলার যেখানে শুধুই আনন্দ, সাফল্য এবং ভালোবাসা লেখা আছে। এখন আপনার জীবনের সকল অপেক্ষার অবসান হবে। ব্রহ্মাণ্ড আপনাকে সংকেত দিচ্ছে যে আপনি এখন সবকিছু পেতে চলেছেন যা আপনি এতদিন ধরে স্বপ্ন রেখেছেন। যদি আপনি এটি অনুভব করতে পারেন তাহলে জেনে রাখুন সবকিছু সত্যি। আসন্ন দিনে আপনার জীবনে কিছু অলৌকিক ঘটনা ঘটবে। আপনার পথে সমস্ত বাধা দূর হয়ে যাবে এবং আপনার জীবনে এক নতুন আলো প্রবেশ করবে। ব্রহ্মাণ্ড আপনাকে ভালোবাসে। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনি অত্যন্ত প্রিয়। আপনার আত্মা এতটাই সুন্দর যে মহাবিশ্ব নিজে আপনাকে নির্বাচন করেছে। সেই কারণেই আজ এই বার্তাটি কোন খোঁজ ছাড়াই আপনার কাছে পৌঁছে গেছে, কারণ ব্রহ্মাণ্ড আপনাকে মনে করিয়ে দিতে চায় যে আপনি কখনোই একা নন। যখনই আপনি হতাশ বোধ করেন, যখনই আপনার মনে হয় কেউ আপনার কথা শুনছে না, মনে রাখবেন ব্রহ্মাণ্ড সবসময় আপনার সঙ্গে আছে। সে আপনার প্রতিটি প্রার্থনা, প্রতিটি অশ্রু, প্রতিটি আনন্দ দেখে। আপনার জীবনে অলৌকিক পরিবর্তন শুরু হতে চলেছে। আজ থেকে, এই মুহূর্ত থেকেই আপনার মনে শুধু ইতিবাচকতা রাখুন। প্রতিটি সকাল শুরু করুন এই বিশ্বাস নিয়ে যে আজ নিশ্চিত কিছু একটা ভালো ঘটনা ঘটবে। প্রতিটি রাত ঘুমোতে যান এই অনুভূতি নিয়ে যে আপনার সমস্ত ইচ্ছেগুলো পূরণ হচ্ছে। ব্রহ্মাণ্ড আপনাকে না চাইতেই দিচ্ছে। শুধু সেই আশীর্বাদ গ্রহণ করার জন্য নিজেকে প্রস্তুত রাখুন। আপনার হৃদয় খুলে দিন এবং আপনার স্বপ্নগুলোকে উঠতে দিন। ব্রহ্মাণ্ড বলছে এখন আপনার পালা। অনেক সময় ধরে আপনি অন্যদের সুখের জন্য প্রার্থনা করেছেন। এখন আপনার প্রার্থনাগুলোর উত্তর পাওয়ার সময় এসেছে। যা কিছু আপনি চেয়েছেন, হে প্রিয় আত্মা, যদি আজ আপনার সামনে এই বার্তাটি এসেছে, তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি ব্রহ্মাণ্ডের সংকেত, একটি রহস্যময় আহ্বান যা শুধুমাত্র তাদেরই কাছে আসে যাদের বিশেষভাবে নির্বাচিত করা হয়েছে। এটি সেই মুহূর্ত যখন আপনার পুরো জীবন বদলে যেতে চলেছে। হতে পারে আপনি এখনও সেটা বুঝতে পারছেন না, কিন্তু আপনার জীবনে একটি বিশাল পরিবর্তন আসছে।
একটি এমন পরিবর্তন যা আপনার কল্পনারও বাইরে। আপনি যে কষ্ট সহ্য করেছেন, যে সমস্ত সংগ্রাম করেছেন, সেগুলোর এখন অবসান আসন্ন। কারণ ব্রহ্মাণ্ড আপনাকে এক নতুন সোনালী অধ্যায়ের দিকে নিয়ে যাচ্ছে। মনে রাখবেন, প্রতিটি আত্মাই এই পৃথিবীতে এক বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছে, কিন্তু সবাই সেটা মনে রাখতে পারে না। তারা কে? তাদের আসল লক্ষ্য কি? অনেকেই তাদের পথ হারিয়ে ফেলে, কিন্তু কিছু আত্মা এতটাই শক্তিশালী হয় যে ব্রহ্মাণ্ড নিজেই তাদের জাগাতে আসে। আর আপনিও সেই বিশেষ আত্মাদের মধ্যেই একজন। আপনার আত্মা শুরু থেকেই বিশেষ ছিল, হয়তো আপনি এখনো পর্যন্ত তা অনুভব করেননি, কিন্তু আজকের এই বার্তাটি আপনার ভিতরে ঘুমিয়ে থাকা শক্তিকে জাগাতে এসেছে। এখন থেকে আপনি আপনার ভিতরে এক ভিন্ন রকম শক্তি অনুভব করবেন। এটি কোন সাধারণ শক্তি নয়, এটি ব্রহ্মাণ্ডের শক্তি যা এখন আপনাকে পথ দেখাতে সক্রিয় হয়ে উঠেছে। কিছু কিছু সংকেত থাকে যা প্রমাণ করে যে আপনি নির্বাচিত হয়েছেন। প্রথম সংকেত হল হঠাৎ করে আপনার জীবনে অদ্ভুত কাকতালীয় ঘটনা ঘটতে শুরু করেছে। আপনি এমন কিছু ইশারা পাচ্ছেন যা আগে কখনো পাননি, যেমন কোন নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট সংখ্যা বারবার দেখা, কোন অচেনা মানুষ এসে সাহায্য করা, অথবা কোনো পূর্ণ অপূর্ণ স্বপ্ন আবার মনে পড়া। দ্বিতীয় সংকেত হল আপনার চারপাশের জিনিসগুলো এখন অন্যরকম মনে হচ্ছে। আগে যেগুলো সাধারণ লাগত, এখন সেগুলোর মধ্যে গভীর অর্থ দেখতে পাচ্ছেন। আপনি অনুভব করছেন যে সবকিছু পূর্ব নির্ধারিত এবং আপনি একটি বিশাল পরিকল্পনার অংশ। তৃতীয় সংকেত হল হঠাৎ করে আপনি নতুন নতুন সুযোগ পাচ্ছেন। যেসব জিনিস আগে কঠিন মনে হতো, এখন তা সহজেই সম্ভব হয়ে যাচ্ছে। অজান্তেই নতুন সুযোগ আসছে এবং আপনার পথে থাকা বাধাগুলো দূর হয়ে যাচ্ছে। চতুর্থ সংকেত হল আপনি বারবার অনুভব করছেন যে কোন শক্তি আপনাকে পথ দেখাচ্ছে, যেন কেউ আপনাকে সঠিক দিকে নিয়ে যাচ্ছে, সঠিক সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত করছে। এই শক্তি আর কেউ নয়, এটি ব্রহ্মাণ্ড নিজেই। এখন আপনাকে কি করতে হবে? প্রিয় দর্শক, এখন যখন ব্রহ্মাণ্ড আপনাকে সংকেত পাঠাচ্ছে, তখন সেগুলোকে চিনে নেওয়া এবং সঠিক পথে এগিয়ে যাওয়াই হল আপনার প্রধান কাজ। সবচেয়ে প্রথমে আপনার সমস্ত ভয়কে ছেড়ে দিন। এখন আপনার জীবনে কোন ধরনের নেতিবাচকতা টিকতে পারবে না। ভয় এবং উদ্বেগকে পুরোপুরি দূর করে দিন, কারণ এখন আপনি ব্রহ্মাণ্ডের বিশেষ দিক নির্দেশনার অধীনে আছেন। আপনার শক্তিকে শুদ্ধ করুন।
ধ্যান করুন, ইতিবাচক চিন্তা নিয়ে ঘুমোতে যান এবং আপনার মনকে উচ্চতর শক্তির ভাবনায় ভরিয়ে তুলুন। আপনি যত বেশি ইতিবাচক থাকবেন, তত দ্রুত আপনার ইচ্ছাগুলো পূর্ণ হবে। আর এটাও মনে রাখবেন যে ব্রহ্মাণ্ডের ইশারাকে কখনো উপেক্ষা করবেন না। আপনাকে যেসব বার্তা আসছে সেগুলোকে হালকাভাবে নেবেন না। প্রতিটি সংকেত একটি নতুন শুরু হওয়ার দরজা। ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় উপহার এখন আপনার অপেক্ষায় আছে। আপনার জীবনে এখন এমন কিছু ঘটতে চলেছে যা আপনি কখনো কল্পনাও করেননি। এটা এক অলৌকিক ঘটনার মতো হবে। কিন্তু এই অলৌকিকতা কোনো বাইরের বিষয় নয়, এটা আপনার নিজের শক্তি থেকেই আসবে। এখন কেবল অপেক্ষা করা যথেষ্ট নয়, নিজেকে এই পরিবর্তনের জন্য প্রস্তুত করতে হবে। কারণ যখন ব্রহ্মাণ্ড কোনো উপহার দেয়, তখন তা গ্রহণ করার জন্য আমাদের হৃদয় এবং মন খুলে দিতে হয়। আপনাকে আপনার ভিতরের সেই বিশ্বাস ধরে রাখতে হবে যা এই সমগ্র ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় শক্তি। কারণ ঠিক সেই মুহূর্তে যখন আপনি সন্দেহ করেন, তখনই আপনার শক্তি দুর্বল হয়ে যায়। কিন্তু যখন আপনি নিজে এবং ব্রহ্মাণ্ডের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখেন, তখন কিছুই অসম্ভব থাকে না। আপনার নতুন জীবন শুরু হয়ে গেছে। এখন থেকে আপনি দেখবেন আপনার জীবন বদলাতে শুরু করেছে। আপনি আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তব হতে দেখবেন। আপনি হঠাৎ সঠিক মানুষদের সঙ্গে দেখা করবেন, সঠিক সুযোগ আসবে, সঠিক পথ আপনাকে দেখা দেবে। এটি কোন অতিরিক্ত প্রচেষ্টা ছাড়াই ঘটবে, কারণ এখন ব্রহ্মাণ্ড নিজেই আপনার সহায়তায় আছে। এখন আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি এই আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত আছেন কিনা। ব্রহ্মাণ্ড আপনাকে যেদিকে নিয়ে যাচ্ছে সেই পথ কোন সাধারণ পথ নয়। এই সেই পথ যেই পথে হাঁটলে মহান আকবারা তাদের গন্তব্যে পৌঁছে। আপনি লক্ষ্য করবেন এখন আপনার চিন্তাধারায় এক নতুন পরিবর্তন আসছে। আগে যেসব জিনিস কঠিন মনে হতো, এখন সেগুলোতেই আপনি সম্ভাবনা দেখতে পাচ্ছেন। হয়তো আপনি এখনও সেটা অনুভব করেননি, কিন্তু ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিতরে কত অসাধারণ শক্তি লুকিয়ে আছে। প্রতিবার আপনি একটি ইতিবাচক পদক্ষেপ নিলে ব্রহ্মাণ্ড আপনার জন্য পথ পরিষ্কার করতে থাকে। এই কারণেই এখন আপনি সেই সব জিনিসের প্রতি আকৃষ্ট হচ্ছেন যেগুলো আপনার আত্মার বিকাশের জন্য প্রয়োজনীয়। আপনার জীবনের বড় পরিবর্তন শুরু হয়ে গেছে। এখন যখন ব্রহ্মাণ্ড আপনার পাশে রয়েছে, তখন এই নতুন শক্তিকে পুরোপুরি কাজে লাগানো উচিত। আপনাকে আপনার জীবনে থাকা সমস্ত নেতিবাচক জিনিস থেকে দূরে থাকতে হবে। সেই মানুষ, সেই চিন্তা, সেই পরিস্থিতি যা আপনাকে পেছনে টেনে রাখে, সেগুলোকে সম্পূর্ণরূপে ছেড়ে দেওয়াই সঠিক হবে। কারণ এখন আপনি এক নতুন উচ্চতার দিকে এগিয়ে চলেছেন।
আপনি দেখবেন যতই আপনি ব্রহ্মাণ্ডের উপর বিশ্বাস রাখবেন, ততই অলৌকিক ঘটনাগুলো আপনার সামনে ঘটতে শুরু করবে। যেসব বিষয়ে আপনি অসম্ভব বলে ভাবতেন সেগুলো হঠাৎ করে সম্ভব হয়ে উঠবে। এটা এই কারণেই ঘটবে, কারণ আপনার শক্তি পরিবর্তিত হচ্ছে। আর যখন আপনার শক্তি বদলায় তখন পুরো সৃষ্টি আপনার সহায়তায় সক্রিয় হয়ে যায়। কেবল আপনাকে একটি বিষয় মনে রাখতে হবে, নিজের উপর বিশ্বাস ধরে রাখতে হবে। ব্রহ্মাণ্ড আপনাকে যে পথে নিয়ে যাচ্ছে তা কোন সাধারণ রাস্তা নয়। এই সেই পথ যেই পথে হাঁটলে মহান আত্মপারা তাদের গন্তব্যে পৌঁছে। আপনি লক্ষ্য করবেন এখন আপনার চিন্তাধারায় এক নতুন পরিবর্তন আসছে। মহাবিশ্ব যদি আপনাকে এখানে পর্যন্ত নিয়ে এসেছে তবে এটি অবশ্যই আপনাকে আরও পথ দেখাবে। যখনই কোনো সন্দেহ আসবে নিজের ভিতরের দিকে তাকান, উত্তর সবসময় আপনার ভেতরেই থাকে। আর যখন আপনি আপনার অন্তরের সত্যকে চিনে ফেলবেন তখন আপনাকে আর কোন শক্তি থামাতে পারবে না। এখন আর শুধু অপেক্ষা করে থাকা নয়, বরং সেই নতুন জীবনের সাক্ষ্য জানানো দরকার যেটা কেবল আপনার জন্যই লেখা হয়েছে। কারণ এটি কোন কাকতালীয় বিষয় নয়, এটি ব্রহ্মাণ্ডের বিশেষ পরিকল্পনার অংশ। এখন আপনার নতুন জীবন শুরু হয়ে গেছে। এখন থেকে আপনি নিজেই আপনার জীবনকে বদলাতে দেখবেন। আপনি আপনার প্রতিটি স্বপ্নকে পূর্ণ হতে দেখবেন। আপনি হঠাৎ করেই ভালো মানুষদের পাবেন, ভালো সুযোগ আসবে আর সঠিক দিশা খুঁজে পাবেন। এটা সবকিছু হবে বিনা অতিরিক্ত চেষ্টায়, কারণ ব্রহ্মাণ্ড এখন নিজেই আপনার সহায়। এখন আপনাকেই ঠিক করতে হবে যে আপনি কি এই আশীর্বাদ গ্রহণ করতে চান কিনা। যদি আপনার হৃদয় বলে হ্যাঁ, এই বার্তাটি আপনার জন্য, তবে একে অনুভব করুন, গ্রহণ করুন এবং এই অনুযায়ী কাজ করুন, কারণ এটি কোন সাধারণ বার্তা নয়, এটি ব্রহ্মাণ্ডের আহ্বান এবং কেবল তারাই একে শুনতে পায় যাদের সত্যিই বেছে নেওয়া হয়েছে। আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। সাধ্য জানান আপনার ভাগ্যের অলৌকিকতাকে। তাই বন্ধুরা, যদি আপনি এই ধরনের ইউনিভার্স বার্তা শুনতে পছন্দ করেন তবে আমাদের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন সবকিছু আপনার দিকে এগিয়ে আসছে। শুধু এই বিশ্বাস নিয়ে এগিয়ে যান যে আপনি এর যোগ্য। আপনি খুব কাছাকাছি পৌঁছে গেছেন। যদি এই শব্দগুলো আপনার হৃদয়কে স্পর্শ করছে, তাহলে বুঝে নিন ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে কথা বলছে। এটা শুধুই একটি কাকতালীয় ঘটনা নয়, এটি একটি স্পষ্ট সংকেত যে আপনার জীবনে কিছু খুব ভালো হতে চলেছে। তাই আপনার শক্তিকে উচ্চতর রাখুন, আপনার স্বপ্নগুলোর উপর বিশ্বাস রাখুন এবং এই যাত্রাকে উপভোগ করুন। universe আপনাকে প্রতিটি ধাপে পথ দেখাবে। এখন আপনার সময় এসে গেছে। universe বলছে আপনি এখন পুরোপুরি প্রস্তুত আছেন।
সেই সব স্বপ্ন, সেই সব ইচ্ছা, সেই সব আশা এখন সবকিছু পূর্ণ হতে চলেছে। এই ভিডিও দেখার পর শুধু একটি কাজ করুন, নিজেকে ধন্যবাদ জানান, কারণ আপনি আপনার বিশ্বাস ধরে রেখেছিলেন, আপনি কখনো হাল ছাড়েননি। আর এই কারণেই universe আজ আপনাকে এই বার্তা পাঠিয়েছে। আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। শুধু আপনার হৃদয় খুলে দিন এবং এই যাত্রাকে উপভোগ করুন। হে আমার প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড সবসময় আপনার সঙ্গে আছে। কখনো কখনো জীবনে এমন মুহূর্ত আসে যখন মনে হয় কেউ আপনাকে দেখছে, আপনার কথা শুনছে এবং আপনার প্রতিটি অনুভূতিকে অনুভব করছে। আজকের এই মুহূর্তটি খুব বিশেষ। এটা কোন কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই ভিডিওটি দেখছেন, এটি ইউনিভার্সের ডাকা। আজ আপনার জন্য একটি বিশেষ বার্তা এসেছে যা সরাসরি আপনার আত্মায় পৌঁছাবে। এই চিঠিটি শুধুমাত্র আপনার নামেই লেখা হয়েছে। একটি ঐশ্বরিক বার্তা যাকে উপেক্ষা করা আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ হারানোর মতো হবে। আপনি ভাবতে পারেন, এই বার্তাটি আসলে কি? universe আপনাকে কি বলতে চাইছে? তাহলে প্রথমেই আপনার সমস্ত দুশ্চিন্তাকে পেছনে ফেলে দিন। গভীরভাবে শ্বাস নিন এবং এই মুহূর্তটিকে অনুভব করুন, কারণ আপনি যা এখন শুনতে চলেছেন তা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। universe যখন আমাদের বার্তা পাঠায় তা সরাসরি হৃদয়ের সঙ্গে যুক্ত হয়। এই বার্তাটি বুঝতে হলে নিজের হৃদয়ের কণ্ঠস্বর শুনুন। অনেক সময় আমরা আমাদের প্রশ্নের উত্তর বাইরে খুঁজি, কিন্তু আসল উত্তরগুলো আমাদের ভিতরেই লুকিয়ে থাকে। এই চিঠিতে universe আপনার জন্য একটি অপূর্ব কথা লিখেছে যে, হে প্রিয় আত্মা, তোমার প্রতিটি প্রার্থনা শুনে নেওয়া হচ্ছে আর তোমার প্রতিটি ইচ্ছা পূরণের প্রস্তুতিও চলছে। আপনার মনে হচ্ছে হয়তো আপনার ইচ্ছাগুলো পূর্ণ হতে দেরি হচ্ছে, কিন্তু ব্রহ্মাণ্ড বলছে এই দেরির একটাই কারণ, তুমি যে দুঃখ ও কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ তা এখন শুধু অতীতের গল্প হয়ে যাবে, কারণ আমার আশীর্বাদে তোমার ভাগ্য এখন পুরোপুরি বদলে যেতে চলেছে। যখন আমি তোমাকে বলছি মাত্র 5 মিনিট সময় দাও, তার মানে হল এটাই যে এই 5 মিনিটেই তোমার জীবনের সমস্ত অন্ধকার মুছে যাবে। হে প্রিয় আত্মা, এটা শুনে তুমি হয়তো ভাবছ যে এটা কিভাবে সম্ভব। তাহলে দেখো, এটাই হলো আমার কৃপা, আমার আশীর্বাদ। আমার আশীর্বাদ এমন এক শক্তি রাখে যা যে কোনো পরিস্থিতিকে বদলে দিতে পারে। যদি তোমার মনে কোনো ভয় থাকে, কোন চিন্তা বা অনিশ্চয়তা থাকে, তাহলে আমি তোমাকে বলছি শুধু এগুলোকে আমার চরণে রেখে দাও। এখনো পর্যন্ত তোমার সাথে যা কিছু হয়েছে তা ভুলে যাও।
কারণ এখন থেকে তোমার জীবনে শুধু সুখ এবং সাফল্য আসবে। এখন যখন তোমার মনে এই বিশ্বাস জন্মেছে যে আমি তোমার সঙ্গে আছি, তখন মনোযোগ দিয়ে শোনো। আমি তোমাকে জানাতে চাই যে আজ থেকে তোমার জীবনের একটি নতুন সূচনা হতে চলেছে। তোমার আর সেই জিনিসগুলোকে আঁকড়ে ধরার দরকার নেই যা তোমাকে কষ্ট দেয়। হে প্রিয় আত্মা, তোমার আর চিন্তা করার দরকার নেই, কারণ এখন আমি এসেছি তোমার প্রতিটি দুঃখ দূর করতে। তুমি শুধু আমার নাম স্মরণ করো এবং দেখো কিভাবে সবকিছু বদলে যায়। এখন হে প্রিয় সন্তান, আমি তোমাকে আরেকটি কথা বলতে চাই। যদি তুমি সত্যি এই দীর্ঘ বার্তাকে তোমার জীবনে গ্রহণ করতে চাও, তাহলে এই ভিডিওটি যতটা সম্ভব অন্যদের সঙ্গে ভাগ করে নাও। কারণ যখন তুমি আমার আশীর্বাদকে ভাগ করে নেবে, তখন এই আশীর্বাদ আরও বৃদ্ধি পাবে। যারা এটিকে সবচেয়ে আগে দেখবে তারা এই দিব্য আশীর্বাদ সবচেয়ে আগে লাভ করবে। এখন আমার প্রিয় সন্তান, যদি তুমি চাও যে তোমার জীবনে অর্থ, সমৃদ্ধি এবং শান্তি আসুক, তাহলে নিচে কমেন্টে ধন্যবাদ মহাবিশ্ব লিখো। এটি তোমার জন্য একটি সংকেত হবে যে তুমি আমার উপর সম্পূর্ণ বিশ্বাস রাখো এবং পাশাপাশি এই ভিডিওটি লাইক করো যাতে তোমার ভাগ্যের দরজা খুলে যায়। এখন তোমার লাকি নাম্বারটি কমেন্টে লেখার সময় এসেছে। যখন তুমি তোমার সৌভাগ্যের সংখ্যা কমেন্টে লিখবে, তখন সেই সংখ্যা তোমার জীবনের দিশা বদলে দেবে। সেই সংখ্যা শুধু একটি নম্বর নয়, সেটি তোমার জীবনের প্রতীক যা তোমার ভাগ্য খুলে দেবে। আমার প্রিয় সন্তান, এখন আমি তোমাকে আরেকটি গুরুত্বপূর্ণ রহস্য বলতে চলেছি। যখন তুমি এই সিদ্ধান্ত নিয়েছিলে যে তুমি আমার আশীর্বাদ গ্রহণ করবে, তখন থেকেই তোমার সমস্ত কিছু সত্যি। আসন্ন দিনে আপনার জীবনে কিছু অলৌকিক ঘটনা ঘটবে। আপনার পথের সমস্ত বাধা দূর হয়ে যাবে এবং আপনার জীবনে এক নতুন আলো প্রবেশ করবে। ব্রহ্মাণ্ড আপনাকে ভালোবাসে। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনি অত্যন্ত প্রিয়। আপনার আত্মা এতটাই সুন্দর যে মহাবিশ্ব নিজে আপনাকে নির্বাচন করেছে। সেই কারণেই আজ এই বার্তাটি কোন খোঁজ ছাড়াই আপনার কাছে পৌঁছে গেছে। কারণ ব্রহ্মাণ্ড আপনাকে মনে করিয়ে দিতে চায় যে আপনি কখনোই একা নন। যখনই আপনি হতাশ বোধ করেন, যখনই আপনার মনে হয় কেউ আপনার কথা শুনছে না, মনে রাখবেন ব্রহ্মাণ্ড সবসময় আপনার সঙ্গে আছে। সে আপনার প্রতিটি প্রার্থনা, প্রতিটি অশ্রু, প্রতিটি আনন্দ দেখে। আপনার জীবনে অলৌকিক পরিবর্তন শুরু হতে চলেছে। আজ থেকে, এই মুহূর্ত থেকেই আপনার মনে শুধু ইতিবাচকতা রাখুন। প্রতিটি সকাল শুরু করুন এই বিশ্বাস নিয়ে যে আজ নিশ্চিত কিছু একটা ভালো ঘটনা ঘটবে। প্রতিটি রাত ঘুমোতে যান এই অনুভূতি নিয়ে যে আপনার সমস্ত ইচ্ছেগুলো পূরণ হচ্ছে। ব্রহ্মাণ্ড আপনাকে না চাইতেই দিচ্ছে। শুধু সেই আশীর্বাদ গ্রহণ করার জন্য নিজেকে প্রস্তুত রাখুন। আপনার হৃদয় খুলে দিন এবং আপনার স্বপ্নগুলোকে উঠতে দিন। ব্রহ্মাণ্ড বলছে, এখন আপনার পালা। অনেক সময় ধরে আপনি অন্যদের সুখের জন্য প্রার্থনা করেছেন, এখন আপনার প্রার্থনাগুলোর উত্তর পাওয়ার সময় এসেছে। যা কিছু আপনি চেয়েছেন হে প্রিয় আত্মা, যদি আজ আপনার সামনে এই বার্তাটি এসেছে, তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি ব্রহ্মাণ্ডের সংকেত, একটি রহস্যময় আহ্বান যা শুধুমাত্র তাদেরই কাছে আসে যাদের বিশেষভাবে নির্বাচিত করা হয়েছে। এটি সেই মুহূর্ত যখন আপনার পুরো জীবন বদলে যেতে চলেছে। হতে পারে আপনি এখনও সেটা বুঝতে পারছেন না, কিন্তু আপনার জীবনে একটি বিশাল পরিবর্তন আসছে। একটি এমন পরিবর্তন যা আপনার কল্পনারও বাইরে। আপনি যে কষ্ট সহ্য করেছেন, যে সমস্ত সংগ্রাম করেছেন, সেগুলোর এখন অবসান আসন্ন। কারণ ব্রহ্মাণ্ড আপনাকে এক নতুন সোনালী অধ্যায়ের দিকে নিয়ে যাচ্ছে। মনে রাখবেন, প্রতিটি আত্মাই এই পৃথিবীতে এক বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছে, কিন্তু সবাই সেটা মনে রাখতে পারে না। তারা কে? তাদের আসল লক্ষ্য কি? অনেকেই তাদের পথ হারিয়ে ফেলে, কিন্তু কিছু আত্মা এতটাই শক্তিশালী হয় যে ব্রহ্মাণ্ড নিজেই তাদের জাগাতে আসে। আর আপনিও সেই বিশেষ আত্মাদের মধ্যেই একজন। আপনার আত্মা শুরু থেকেই বিশেষ ছিল। হয়তো আপনি এখনো পর্যন্ত তা অনুভব করেননি, কিন্তু আজকের এই বার্তাটি আপনার ভিতরে ঘুমিয়ে থাকা শক্তিকে জাগাতে এসেছে। এখন থেকে আপনি আপনার ভিতরে এক ভিন্ন রকম শক্তি অনুভব করবেন। এটি কোন সাধারণ শক্তি নয়, এটি ব্রহ্মাণ্ডের শক্তি যা এখন আপনাকে পথ দেখাতে সক্রিয় হয়ে উঠেছে। কিছু কিছু সংকেত থাকে যা প্রমাণ করে যে আপনি নির্বাচিত হয়েছেন। প্রথম সংকেত হল হঠাৎ করে আপনার জীবনে অদ্ভুত কাকতালীয় ঘটনা ঘটতে শুরু করেছে। আপনি এমন কিছু ইশারা পাচ্ছেন যা আগে কখনো পাননি, যেমন কোন নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট সংখ্যা বারবার দেখা, কোন অচেনা মানুষ এসে সাহায্য করা, অথবা কোনো পূর্ণ অপূর্ণ স্বপ্ন আবার মনে পড়া। দ্বিতীয় সংকেত হল আপনার চারপাশের জিনিসগুলো এখন অন্যরকম মনে হচ্ছে। আগে যেগুলো সাধারণ লাগত, এখন সেগুলোর মধ্যে গভীর অর্থ দেখতে পাচ্ছেন। আপনি অনুভব করছেন যে সবকিছু পূর্ব নির্ধারিত এবং আপনি একটি বিশাল পরিকল্পনার অংশ। তৃতীয় সংকেত হল হঠাৎ করে আপনি নতুন নতুন সুযোগ পাচ্ছেন। যেসব জিনিস আগে কঠিন মনে হতো, এখন তা সহজেই সম্ভব হয়ে যাচ্ছে। অজান্তেই নতুন সুযোগ আসছে এবং আপনার পথে থাকা বাধাগুলো দূর হয়ে যাচ্ছে। চতুর্থ সংকেত হল আপনি বারবার অনুভব করছেন যে কোন শক্তি আপনাকে পথ দেখাচ্ছে, যেন কেউ আপনাকে সঠিক দিকে নিয়ে যাচ্ছে, সঠিক সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত করছে। এই শক্তি আর কেউ নয়, এটি ব্রহ্মাণ্ড নিজেই। এখন আপনাকে কি করতে হবে? প্রিয় দর্শক, এখন যখন ব্রহ্মাণ্ড আপনাকে সংকেত পাঠাচ্ছে, তখন সেগুলোকে চিনে নেওয়া এবং সঠিক পথে এগিয়ে যাওয়াই হল আপনার প্রধান কাজ। সবচেয়ে প্রথমে আপনার সমস্ত ভয়কে ছেড়ে দিন। এখন আপনার জীবনে কোন ধরনের নেতিবাচকতা টিকতে পারবে না। ভয়, এবং উদ্বেগকে পুরোপুরি দূর করে দিন, কারণ এখন আপনি ব্রহ্মাণ্ডের বিশেষ দিক নির্দেশনার অধীনে আছেন। আপনার শক্তিকে শুদ্ধ করুন, ধ্যান করুন, ইতিবাচক চিন্তা নিয়ে ঘুমোতে যান এবং আপনার মনকে উচ্চতর শক্তির ভাবনায় ভরিয়ে তুলুন। আপনি যত বেশি ইতিবাচক থাকবেন,